বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত বিভিন্ন অঞ্চল, স্থান, বিষয়, স্থাপনা এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকের বিষয়বস্তু বাংলাদেশের ঢাকা বিভাগের কিশোরগঞ্জ জেলা। এই জেলারই একটি গুরুত্বপূর্ণ উপজেলার নাম হলো পাকুন্দিয়া। আমরা আজকে পাকুন্দিয়া সম্পর্কে জানব, এর ইতিহাস, এর গুরুত্ব এবং অন্যান্য বিষয় সম্পর্কে আমরা প্রশাসনিক এলাকা সম্পর্কে ধারণা গ্রহণ করব। ভিডিওটি যদি ভালো লাগে সুপ্রিয় দর্শক, অনুগ্রহ করে লাইক করবেন, না টেনে সম্পূর্ণ অংশ দেখুন, হয়তো এর কোনো অংশ, কোনো তথ্য আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন সুপ্রিয় দর্শক, আমরা ফিরে যাই এই পাকুন্দিয়া সম্পর্কে কিছু ধারণা নেওয়ার জন্য। পাকুন্দিয়া বাংলাদেশের ঢাকা বিভাগের কিশোরগঞ্জ জেলার অন্তর্ভুক্ত একটি উপজেলা। পাকুন্দিয়া কিশোরগঞ্জ জেলার সীমান্তবর্তী একটি উপজেলা। এর আয়তন 180.52 বর্গ কিলোমিটার। পাকুন্দিয়াকে ঘিরে রয়েছে পশ্চিমে রয়েছে পুরাতন ব্রহ্মপুত্র নদী, ময়মনসিংহ জেলার গফরগাঁও, দক্ষিণে রয়েছে গাজীপুর জেলার কাপাসিয়া, নরসিংদীর মনোহরদী, পূর্বে কটিয়াদি, উত্তর দিকে রয়েছে কিশোরগঞ্জ সদর, উত্তর পশ্চিমে হোসেনপুর এবং প্রধানত বা প্রধান নদী পুরাতন ব্রহ্মপুত্র নদী। উপজেলার অন্তর্গত সিঙ্গুয়া নামে আর একটি নদী মৈশবের থেকে কালিয়াচাপড়া হয়ে জেলার ভাটি এলাকা নিকলির সাথে ঘোড়া উত্তরা নদীতে মিশেছে। এই অঞ্চলে কিছু হাওরের দেখা পাওয়া যায়। প্রশাসনিক এলাকা 9টি উপজেলা রয়েছে, একটি পৌরসভা রয়েছে, আর পৌরসভাটি হলো পাকুন্দিয়া পৌরসভা। আর ইউনিয়নগুলোর মধ্যে রয়েছে জাঙ্গালিয়া, চণ্ডীপাশা, চরফরাদি, 11 সিন্দুর, হোসেন্দি, বুরুদিয়া, নারান্দি, পাটুয়াভাঙা, সুখিয়া।
সড়কপথ হলো এখানকার প্রধান যাতায়াত, এখানে কোনো রেলপথ নেই। ইতিহাসের দিকে যদি আমরা তাকাই তাহলে পাকুন্দিয়া অনেক কৃতি পুরুষের জন্ম হয়েছে। এদের মধ্যে প্রয়াত মেজর মতিউর রহমান, তার নাম সর্বাগ্রে চলে আসে। তিনি একজন বিখ্যাত মুক্তিযোদ্ধা ছিলেন। মুক্তিযুদ্ধ শেষ হলে তিনি ধর্মীয় আকিদার দিকে ফিরে যান। তার অনুসারীদের নিয়ে তিনি পাকুন্দিয়া উপজেলার শিমুলিয়া নিজ গ্রামে ফর্মে আইন বা ফরজে আইন, দুঃখিত, ফরজে আইন নামক মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। নিয়মিত ওয়াজ মাহফিলের মাধ্যমে একটি ব্যতিক্রমধর্মী সিস্টেম চালু করেন। তিনি গুরুত্ব দেন 40 প্রকার ফরজে আইনের ইমানি আকিদা। তার সাথে সারা দেশ থেকে যুক্ত হয় মুক্তিযোদ্ধাগণ। কোনো এক পুলিশের ঘুষ চাওয়াকে কেন্দ্র করে ওই পুলিশ সদস্যকে আটকে রাখলে যুদ্ধ বেঁধে যায় পুলিশের সাথে তার অনুসারীদের। টানা 3 দিন 11-12 ডিসেম্বর 1989 সালের ঘটনা। এতে অনেকে আহত হয় এবং 9 জন নিহত হয়। পরে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে ওই পুলিশ সদস্যকে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে মতিউর রহমানকে খালাস দেওয়া হয়, তিনি মুক্তি লাভ করেন। এখানে আরও গুরুত্বপূর্ণ যে সমস্ত বিষয় রয়েছে, 12 ভূঁইয়াদের অন্যতম ঈশাখার দুর্গ পাকুন্দিয়ার 11 সিন্দুর গ্রামে কালের সাক্ষী হয়ে রয়েছে। পাকুন্দিয়ার ঐতিহাসিক ব্যক্তিদের মাঝে আছে আব্দুল হেলিম সাহেব। শোনা যায় এটি একটি সীমানা সংক্রান্ত ঝগড়াকে তিনি মিটিয়ে দেন, গাছকে সরে যেতে বলেন। তিনি নাকি বলেছিলেন, এই গাছ তুমি যার আসল সেদিকে যাও, এবং ওই গাছ যথাস্থানে ফেরত যায়। তবে এই কাহিনীটি আসলে কোনো প্রমাণ হিসাবে বা প্রমাণক হিসেবে কোনো তথ্য পাওয়া যায় না। সাবেক আইন প্রতিমন্ত্রী ABM Zahidul Haque সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের শিক্ষক ছিলেন। তিনি এখানকারই বাসিন্দা। ফরিদউদ্দিন মাসুদ এই পাকুন্দিয়ারই সন্তান। এখানকার বাজারের ভিতরে রয়েছে কালাদিয়া গরুর হাট। এখান থেকে প্রচুর পরিমাণে গরু রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বেচাকেনা হয়। স্থানীয়ভাবে মির্জাপুর বাজারের রসগোল্লা রয়েছে আলাদা খ্যাতি। এই মিষ্টান্ন আস্বাদনের পার্শ্ববর্তী জেলাসমূহ থেকে লোক ভিড় করে।
পাকুন্দিয়ায় বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। পাকুন্দিয়া ডিগ্রি কলেজ, পাকুন্দিয়া মহিলা degree college, Hosendi Adarsha college, Haji Jafar college, Shimulia school and college. অন্যান্য এখানকার শিল্প প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে কালিয়া চাপড়া চিনিকল, যেটি লেআউট বিলুপ্ত করা হয়েছে এবং বেসরকারি খাতে নিটল নিলয় চিনিকল হিসাবে এখন চালু রয়েছে। পাকুন্দিয়ায় একটি ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠান আছে যার ডেল্টা ফার্মাসিউটিক্যালস। একটি কোল্ড স্টোরেজ রয়েছে, 11 সিন্দুর কোল্ড স্টোরেজ। এছাড়াও আরও অন্যান্য ব্যাংক, বিমা, বিভিন্ন প্রকার ব্যবসা প্রতিষ্ঠান, উপজেলা সদর, থানা, এ সমস্ত স্থাপনা এই উপজেলা সদরে রয়েছে। পৌরসভা ভবন। এখানে যেহেতু হাওরের খুব কাছাকাছি বা এই অংশে বেশ কিছু হাওর বাওর রয়েছে, এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় এই হাওরগুলোতে। হাওরের মাছ সমাগম ঘটে এই পাকুন্দিয়া বাজারে। বাজারটি বেশ জাঁকজমকপূর্ণ। অত্র অঞ্চলের মানুষের প্রয়োজন মিটিয়েও এখান থেকে বাইরে বিভিন্ন জেলায় বা ঢাকার আশেপাশের জেলাগুলোতে শাকসবজি সরবরাহ করা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই অংশটি ভ্রমণ করতে চান, তা আর আরেকটি বিশেষত্ব হলো যে নিকলি হাওর যেটি রয়েছে অষ্টগ্রাম, মিঠামইন, এগুলোতে যখন লোকজন যায় তখন এই অংশটাকেই অতিক্রম করে যেতে হয়। সুতরাং আপনারা যদি এই অংশটি ভ্রমণ করতে চান তাহলে ঢাকা থেকে গাজীপুর হয়ে কাপাসিয়া দিয়ে এই অংশে আসতে পারেন। এছাড়া কিশোরগঞ্জ থেকেও আপনারা এই অংশে মাত্র 15 কিলোমিটারের দূরত্বে এখানে আপনারা আসতে পারেন। বাস চলে, যদিও এখানে রেল চলে না, রেল অন্য জায়গায় চলে, এই জেলারই অন্য অংশে চলে। প্রচুর পরিমাণে বাস চলে। এছাড়া সিএনজি, অটোরিকশা এগুলো তো নিয়মিতই চলাচল করে। আপনারা এই অংশটি ভ্রমণ করতে পারবেন। আপনাদের প্রতি আরও একটি অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সামান্যতম অনুগ্রহ করে লাইক করবেন। এখনও যদি সাবস্ক্রাইব করা হয়ে না থাকে প্রিয় দর্শক, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ যোগাবেন। আপনারা দেখতে থাকুন ঢাকা বিভাগের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলা সদর উপজেলার বাজার, রাস্তাঘাট এবং আশেপাশের সামান্য কিছু দৃশ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।